নমস্কার, আমি Debajyoti। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কি দলের দূরত্ব বাড়ছে? গত কয়েকদিন ধরেই দিল্লির বিজেপি নেতারা বারে বারে পশ্চিমবঙ্গে আসছেন, কারণ পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের সংগঠনকে যাতে আরো বিস্তার লাভ করে তার জন্য বেশ কিছু কর্মসূচি নিয়েছেন। সেই মতো সমস্ত বিধায়ক এবং সাংসদদের দায়িত্ব দেওয়া হয়েছে নিজের এলাকায় সদস্য সংগ্রহের জন্য। কিন্তু গত কয়েকদিন ধরে বিরোধী দলনেতাকে দেখা যাচ্ছে তিনি অনীহা প্রকাশ করছেন, তিনি এই সদস্য সংগ্রহ অভিযানে একেবারেই অংশগ্রহণ করছেন না। তার যে ঘনিষ্ঠ বিধায়করা রয়েছেন সেই বিধায়করাও সদস্য সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করছেন না। তাতেই যথেষ্ট ক্ষুব্ধ দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব। তার মধ্যে পূর্ব মেদিনীপুরের বেশ কয়েকজন বিধায়ক রয়েছেন, বাঁকুড়ার বেশ কয়েকজন বিধায়ক রয়েছেন, পুরুলিয়ার বেশ কয়েকজন বিধায়ক রয়েছেন। মূলত দুই মেদিনীপুর এবং পুরুলিয়া ঝাড়গ্রামে বিজেপি নেতাদের মধ্য দিয়ে একটা জিনিস ফুটে উঠছে যে সদস্য সংগ্রহ অভিযান যেটা কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় নেতৃত্ব তাদের দায়িত্ব দিয়েছেন, তাতে তারা যথেষ্ট অনীহা প্রকাশ করছেন। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে ধর্ম ধর্ম নিয়ে খেলতে ব্যস্ত রয়েছেন। তিনি বাংলাদেশ নিয়েই যতটা ব্যস্ত ততটা কিন্তু সদস্য সংগ্রহ অভিযানে তিনি ব্যস্ত নন। কারণ বিরোধী দলনেতা যদি থাকতে হয় তাহলে তাকে বাম কংগ্রেস জোটের চেয়ে বেশি আসন পেতে হবে, বা তিরিশের নিচে যদি নেমে যায় তাহলে তো বিরোধী দলের শিরোপাও তাদের হাত থেকে চলে যাবে। কারণ গত কয়েকটি নির্বাচন, বিশেষ করে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং স্থানীয় পর্বের যে কয়েকটি নির্বাচন হয়েছে, তাতে দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সংগঠনের ক্ষয়িষ্ণু অবস্থা। শুধুমাত্র উত্তরবঙ্গের কয়েকটি জেলা বাদ দিলে মূলত দক্ষিণ দিনাজপুর এবং নদিয়া ছাড়া ভারতীয় জনতা পার্টি কোথাও তেমনভাবে সদস্য সংগ্রহ অভিযানে বিজেপি নেতৃত্ব নামছেন না। তবে বিশেষ করে দলের অভ্যন্তরে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে শুভেন্দু অধিকারীর অনুগামী যারা রয়েছেন, যেসব বিধায়কদের নিয়ে তিনি বিরোধী দলনেতা হয়েছেন, তাদের কি বার্তা তিনি দিয়েছেন, কেন তারা সদস্য সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করছেন না, তা কিন্তু দলের মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি এই মুহূর্তে সনাতনী দেখানোর জন্য বিভিন্ন ধর্মীয় সংগঠনকে নিয়ে গেরুয়া বসন পরে তিনি রাস্তায় নামছেন। তিনি এই মুহূর্তে ব্যস্ত বাংলাদেশ নিয়ে, যেখানে ভারতবর্ষের সরকার কোন রকম মন্তব্য করছেন না, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য করছেন না, হিন্দু মুসলমান নিয়ে কোনো মন্তব্য করছেন না। কিন্তু দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই তিনি ব্যস্ত রয়েছেন এই হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন তৈরি করার। তিনি যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, সেখানে কোনো মুসলমান আক্রান্ত হচ্ছেন না, এই তথ্য পুরোপুরি ভুল। সেখানে মূলত আওয়ামী লীগের যারা সদস্য রয়েছেন, আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন, তারাই আক্রান্ত হচ্ছেন। যেহেতু শেখ হাসিনা সমস্ত ধর্মের মানুষকে নিয়ে বাংলাদেশে থাকতেন, সেই হেতু আওয়ামী লীগের বেশিরভাগ সদস্যই কিন্তু হিন্দুদের মধ্যেও ছিল, কারণ হিন্দুরা মূলত আওয়ামী লীগকে সমর্থন করতেন। শেখ হাসিনা দেশত্যাগ করতে বাধ্য হয়েছেন। যেভাবে মৌলবাদী এবং জামাত একসঙ্গে হাত মিলিয়েছে এবং মৌলবাদীদের এই মুহূর্তে নেতা হিসেবে মোহাম্মদ ইউনূস যেভাবে বাংলাদেশ শাসন করার চেষ্টা করছেন, তাতে কিন্তু তিনি আগুন নিয়ে যে খেলা করছেন তা কিন্তু পরিষ্কার। কারণ যেদিকে বাংলাদেশের অবস্থা যাচ্ছে, সেনাবাহিনীর বিভিন্ন কর্তারা যেভাবে মন্তব্য করছেন এবং যেভাবে ভারত বিদেশি মনোভাব তারা নিচ্ছেন, আগামী দিনে আন্তর্জাতিক ক্ষেত্রে বড়সড় বিপদের সামনে এই মোহাম্মদ ইউনূস পড়বেন। তবে যেদিকে মোহাম্মদ ইউনূস যাচ্ছেন, যে আগুন নিয়ে তিনি খেলা করছেন, তাতে তার অবস্থা কিন্তু শেখ হাসিনার চেয়েও খারাপ হবে। এরশাদের মতো অবস্থা হবে কিনা বোঝা যাচ্ছে না। তবে তাকে যে বাংলাদেশ অতি দ্রুত ত্যাগ করতে হবে তাও কিন্তু পরিষ্কার। সেই বাংলাদেশের ইস্যুকে পশ্চিমবঙ্গে টেনে আনার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। তিনি সীমান্তে যাচ্ছেন, তিনি সীমান্তের অনুপ্রবেশ ঘটছে, তাহলে তো তিনি তার রাজনৈতিক প্রভুকেই আক্রমণ করছেন। অর্থাৎ সীমান্ত পাহারার দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী হচ্ছেন অমিত শাহ। তিনি পরোক্ষভাবে তো অমিত শাহকেই আক্রমণ করছেন। তিনি রোহিঙ্গাদের নিয়ে যেসব মন্তব্য করছেন, অর্থাৎ আরাকান আর্মিদের সঙ্গে যে রোহিঙ্গাদের লড়াই চলছে, সেই লড়াই আসলে যে এ রাজ্যের তিনি নতুন করে আমদানি করার চেষ্টা করছেন এবং রোহিঙ্গারা নাকি বিপদে পড়ে বাংলাতে ঢোকার চেষ্টা করছেন, এই রকম একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন। অর্থাৎ দলের পক্ষ থেকে যেখানে তাকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে সদস্য সংগ্রহের জন্য, এক কোটি সদস্য সংগ্রহের একটা টার্গেট দেওয়া হয়েছিল তারা ছাব্বিশ লক্ষে দাঁড়িয়ে গেছেন। সেই জায়গাতে বিরোধী দলনেতার কোনো রকম কাগজ নেই। তিনি এখন হিন্দু মুসলিম সনাতন নিয়ে এখন পড়ে রয়েছেন। গেরুয়া পোশাক পরে হিন্দু ধর্মের বেশ কিছু মানুষকে সামনে নিয়ে তিনি রাজনীতি করতে নেমেছেন। অর্থাৎ তিনি এটা যেটা ভেবেছেন যে আটষট্টি সত্তর শতাংশ হিন্দুদের মন জয় করলেই নাকি পশ্চিমবঙ্গ দখল করা যাবে, সেখানে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ধর্মের মানুষকে নিয়েই তিনি চলার চেষ্টা করছেন। গত কয়েকদিন আগেই ফিরহাদ হাকিম যেভাবে একটি মন্তব্য করেছিলেন সংখ্যালঘুদের নিয়ে, তা নিয়ে কিন্তু দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসে একটা অবস্থান নিয়েছেন, যা অত্যন্ত রাজনৈতিকভাবে মাস্টার স্ট্রোক। সেখানে হিন্দুদের নিয়ে যে তিনি সংগঠন করার চেষ্টা করছেন, হিন্দুদের ভোটে জয়লাভ করার চেষ্টা করছেন, সেখানেও কিন্তু আগুনে জল ঢেলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মাস্টার স্ট্রোক। এবং যেভাবে তিনি পুরীর আদলে দীঘাতে একটি হিন্দুদের মন্দির বা জগন্নাথ দেবের মন্দির করছেন বা জগন্নাথ ধাম করছেন, তাতে শুভেন্দু অধিকারী যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল হিন্দু বলছেন। আসলে শুভেন্দু অধিকারী এই যতদিন পর্যন্ত তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, তিনি কি করেছিলেন? তিনি কি তার পুরনো কথাগুলো ভুলে যাচ্ছেন? কারণ তিনি এই মুসলিম সংগঠনকে নিয়ে, সংখ্যালঘুদের নিয়েই কিন্তু তিনি প্রথম দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার পরে তিনি প্রথম মুর্শিদাবাদ জেলা পরিষদ দখল করেছিলেন, মালদা জেলা পরিষদ দখল করেছিলেন। সেই দিনগুলো তিনি ভুলে যেয়ে এখন হিন্দু মুসলমানের মধ্যে একটা সংঘাত তৈরি করে বাংলার মসনদে বসার চেষ্টা করছেন। তবে বাংলার মানুষ যেভাবে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে থাকতে জানেন, তাতে শুভেন্দু অধিকারীর এই রাজনৈতিক যে খেলা তিনি খেলছেন, তা যে তিনি কোনো মতেই সাফল্য পাবেন না তাও পরিষ্কার। কিন্তু গত কয়েকদিন ধরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে শুভেন্দু অধিকারীর মধ্যে গাছাড়া মনোভাব দেখছেন, তাতে তারা কিন্তু অন্য ভাবনা ইতিমধ্যেই ভাবতে শুরু করেছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী দলের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মানছেন না, তিনি কোনো এই সদস্য সংগ্রহ অভিযানে যাচ্ছেন না, তার সহগা অনুগামীরাও কোনো সদস্য সংগ্রহ অভিযানে যাচ্ছেন না, তার ঘনিষ্ঠ বিধায়করাও যাচ্ছেন না। অর্থাৎ তিনি এই মুহূর্তে ধর্মের বিভাজন করতে চাইছেন। সদস্য সংগ্রহ না করলেও চলবে, ধর্মের বিভাজন করে তিনি নাকি বাংলার মসনদে বসবেন, সেই দিবা স্বপ্নই তিনি দেখছেন। নমস্কার, আমি Debajyoti। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।